আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি নতুন ডুপ্লেক্স বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে ইতিমধ্যে একটি ডুপ্লেক্স বাড়ির থ্রিডি ভিউ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে আমাদের এই থ্রিডি ভিউটি করা হয়েছে। যে থ্রিডি ভিউ বাড়ির সামনে দুই পাশে আমাদের দুটি বেলকনি রয়েছে। বেলকনিগুলো অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে এবং বাড়ির সামনে নিচতলায় আমাদের একটি এন্ট্রি ব্যবস্থা রয়েছে এবং উপরতলাতে গিয়ে সেটি ওপেন প্রেসের ব্যবস্থা করা হয়েছে। ওপেন প্রেসটি আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করে বাড়িটিকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। এখন যদি আমরা প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা চলে আসবো গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে। গ্রাউন্ড ফ্লোরে আমরা যেরকমভাবে থ্রিডিতে দেখেছিলাম যে আমাদের মেইন এন্ট্রি থাকবে, সেটা পরিমাপটি হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি এবং মেইন এন্ট্রি দিয়ে আমরা ভিতর দিয়ে প্রবেশ করে আমরা পেয়ে যাবো একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে 11 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট এবং ড্রয়িং রুমের দুই পাশে আমরা দুটি বেডরুম পেয়ে যাবো। আমরা যদি বাম পাশের রুমে আসি সেটা পরিমাপটি হচ্ছে 12 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট এবং এর সাথে আমরা একটি বেলকনি পেয়ে যাবো, যেটি আমরা থ্রিডিতে দেখেছিলাম আমাদের বেলকনি ছিল, সেই বেলকনিটা আমরা এখানে পেয়ে যাবো। সেটা পরিমাপটি হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এবং আমরা যদি ডান পাশে আসি তাহলে আমরা ডান পাশে আরেকটি বেডরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে 12 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর যদি ড্রয়িং রুম থেকে ভিতর দিকে যাই তাহলে আমরা পেয়ে যাব ডাইনিং রুম। ডাইনিং রুমের পরিমাপটি হচ্ছে 19 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট 5 ইঞ্চি। ডাইনিং রুমের ডান পাশে আমরা বাড়ির সিঁড়িটি পেয়ে যাবো, যেটি দিয়ে আমরা দোতলায় চলে যাব। এবং আমরা যদি বাম পাশে আসি তাহলে আমরা একটি কমন বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। এবং ডাইনিং রুমের অপোজিট পাশে সামনের দিকে আমরা পেয়ে যাবো একটি কিচেন। কিচেনের পরিমাপ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট এবং কিচেনের দুই পাশে আমরা দুটি বেডরুম পেয়ে যাবো। আমরা যদি ডান পাশে আসি সেটা পরিমাপ হচ্ছে 12 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং আমরা যদি বাম পাশের রুমে আসি সেটা পরিমাপ থাকবে 12 ফিট 1 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এখন যদি আমরা দোতলাতে যাই, দোতলাতে গিয়ে আমাদের নিচতলায় যেরকমভাবে সাজানো ছিল প্ল্যানটি, উপরতলা তো আমরা সেমভাবে সাজানো থাকবে, শুধু নিচতলা আমাদের যে সিঁড়িতে মেইন এন্ট্রি ছিল এবং উপরের দিকে আমাদের ওপেন পোর্চ ছিল, সেই পোর্চটি আমাদের এখানে হয়ে যাবে। ও পোর্চের পরিমাপ হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 6 ইঞ্চি। এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গায় পরিমাপ লাগবে 37 ফিট এবং আরেকদিকে জায়গায় পরিমাপ লাগবে 40 ফিট এবং পোর্চের জন্য এক্সট্রা আরও 7 ফিট জায়গা প্রয়োজন হবে। টোটাল আপনার 37 বাই 47 ফিট হলে আমাদের এই বাড়িটি আপনারা করতে পারবেন। আমরা যদি 37 বাই 40 স্কোয়ার ফিটের হিসাব করি তাহলে আমাদের আসতে যায় 1480 স্কোয়ার ফিটের মতো। আর আমরা যদি স্কোয়ার ডিসিমাল হিসাব করি তাহলে আমাদের 3.5 ডিসিমাল কিছুটা কম আসতেছে। এই বাড়িটি আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে পুরোপুরি কমপ্লিট করতে 60 থেকে 65 লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্সড না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।